ফেয়ার এন্ড লাভলি কি এবিডিএ কিনে না তে কিনা দেয়? মেকআপ বক্স কি এবিডি কিনে না তে কিনা দেয়? নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি, যা মনে ধরে তা সব কিনা দেয় কি এবিডিএ না তে? তে একবার বিয়া করলো পাঁচ লাখ টাকা দিয়া, এরপরে গেট ধরছে, হ্যাঁ ওতে ঢুকবো ঢুকবো, হ্যাঁ ওতে টেহা দিয়া ঢুহন লাগে। এরপরে তারে হাত ধোয়াইয়া জোতা চুরি করে লয়ে গেছে, এই জোতা ছড়াইছে তে পাঁচশো টাকা দিয়া। এই কথাটা মাইয়া পানের মনে রইছে, ফলার ছুডু ভাই বোনের মনে রইছে। ভাবিয়ে যখন বাইতেছে আইসে পরে ভাবিরও হাত ধোয়াইয়া জোতা চুরি করে লাইছে ভাইয়া ফানে। এই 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 ফলার বাইয়ে ছুডু বাইয়ে ছুডু বইনে। এখন ফল মাইয়া কইছে যে টেহা দিলে আপনি জোতা পাইবেন, না হইলে পাইতেন না। ভাই সাহেবের জোতা যেমন পাঁচশো দিয়া ছোটাই আনছি আপনার হাতে, আপনারও জোতা দিবেন পাঁচশো টাকা দিয়া। মাইয়া খালি এই ফেল চাই এই ফেল চায়, জামাইয়া আইয়া কয় যা সর, তোরা ভাবি কিনা লইছে আমার তো নিস। তো জোতাতে তারটিও ছড়াইলো তার টেহা দিয়া, বউটিও ছড়াইছে তার টেহা দিয়া, ঠিক কিনা ক? তাহলে ফল আর কি খরচ এক গুল দিয়া না সাইড গুল দিয়া রে? এরপরে থ্রি পিস কিনা দেওয়ান লাগে শালিরে, তারপরে শালারে হাফ প্যান্ট কিনা দেওয়ান লাগে, হৌরে লুঙ্গি, তারপরে গিয়া হৌরে দেওয়ান লাগছে লুঙ্গি, এরপরে হরিরে দিয়া লাগান লাগছে শাড়ি, হরির আবার মা আছে নানি শাশুড়ি, হে বিডিরও শাড়ি, চাষি শাশুড়ি, খালা শাশুড়ি, তাই শাশুড়িরে দিতে দিতে তো গোটা সব হয়ে গেছে গা, ঠিক কিনা ক? এরপরে আবার মাইয়ার বাপের ফিসাব আছে, সেই ফিসাবে বইয়া রয়েছে নাতিনের যখন বিয়ে হয়েছে লুঙ্গি তো একটা পায় হবে, সেই লুঙ্গিও তে কিনা দেওয়ান লাগছে। তার খরচ কিটা কিটা বিয়ার সময় পাঁচ লাখ, এরপরে নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, কাপড় চোপড় ইত্যাদি। এরপরে গিয়া তার বইনা আবার আইয়া পড়ছে, তাইরে খাওয়ান। তারপরে বাপ বুড়ো হয়ে গেছে গা, বাপেরে মারে চিকিৎসা করান, টেহা দেওয়ান, খাওয়ান। তে পাইছিল এক টেহা, এমনি দশ পাই দশ পাই খরচ করতে করতে তার হইছে নব্বই পয়সা খরচ হয়েছে, বাহির হইছে তার কয় পয়সা? আরে কথা কথা কয় পয়সা? আর মাইয়া যে আটানা পাইছিল বাহেরতে, এইটা আবার তাই লাগাইছে কখনো জানি, এইটা হইছে বারো আনা। এরপরে জামাইতে পাইছে পাঁচ লাখ, এরপরে গিয়া সেটা জামাই মারা গেছে পরে হ্যাঁ বাচ্চা কাচ্চা হইছে না দেখিয়া চার ভাগের এক ভাগ, বাচ্চা হইলে আট ভাগের এক ভাগ। এরপরে মাইয়ার নামে জায়গা আছিল আর তার মায়ের নামে হ্যাঁ তে তাই পাইছে বেশি। এইটা করে পাইতে পাইতে তখন তাইর আটানা বাড়ছে, লগে পাঁচ লাখ টাকা যোগ হইছে। এরপরে জামাইর বেচতে পাইছে, খাইছে গিয়া জামাইর বাইক এক টাকাও খরচ নাই, আবার আইয়া বাহের বাইক বাইয়ের উপরে পড়ছে। তখন তার টেহাটা কি কমছে না বাড়ছে? মা কথা কেন কমছে না বাড়ছে? বছরের পরে তাই রইছে দেড় টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা, আর হেতার না কত?
কথা কেন হেতার কত রে? হেতার রয়েছে দশ পাই, আর তাইটি বাড়তে বাড়তে হয়েছে দেড় টেহা। ওহন এবার কর কম পাইছে কি ফলায় না বাইয়া? এই বাইয়া কম পাইছে না ফলায় কম পাইছে? আমরা না ঠকলা, আমরা না ঠকলা। ভেড়াই তো ইয়া কি জ্বালার জ্বালা, এবিডি দুগলা ধান হিয়ে যায় আর দুগলা ভাত রান্ধতে কত কথা কয়, ধান দি লাগাইছে কাটা রে, এরপরে আতাইছে কাটা খেত, এরপরে ধান দাইয়া আনছে কাটা, এই রোদের মধ্যে ধানটি লইছে কাটা, খের হুগায় কাটা, খের কুইড়ার মাথা তুলছে কাটা। আম্মা তুমি দুগলা ধান সিদ্ধ কইরা দিছ, সরাইয়া তো আনছে আবার আব্বাই মেশিনতে সরাই যে তুমি কিন্তু যাইরা দুগলা ভাত রান্ধা দিছ, এত গরম দেখাও, খের কুড়ার বিদ্যা লাগাই দিলে আম্মা বুঝলো কুটকুটি কারে কয়। বাস এখানে সুগন্ধা বাস উডনের লেগিয়া এটা দিয়ে মরসার মধ্যে খেলে দিয়েছে সাফাপুর। বেড়ায় কয় সিট নাই সিট নাই, এবারে ওই জামাইয়ে ডাক দিয়া কইছে সিট লাগতো না, আমি সাধুর টালা কোনো মতে বিডির ভিতরে দে, এ বিডির ভিতরে দিয়া এতে সাধুর টালাইছে। আম্মা আপনার লেগিয়া কুদ্দুর মায় আপনি কিছু বুঝছেন, সাধু তুললা দিলে এরা বুঝবেন ওই জিংলার বাড়ি কারে কয়। ঠিক নি রে? আমরা তে সাফা ফুটতে বাস উঠটা কুটি যাইতে যাইতে সামলা সুপড়ে আড়াই নাইছে বাইরে ইয়া জিংলা জিংলা, আর এবারে ভিতরে বইয়া বইয়া কি আরামে যাইতে আছে রে। তারপরে ভাল লাগে না আম্মা, কি সমান অধিকার চা তা আইয়েন ফাত্র আইয়েন আইয়েন, আপনি এগুল দিয়ে রুইবেন আমি এগুল দিয়ে রুইয়া যান। আম্মা আইয়েন ফাত্র আইয়েন, দানদানির মধ্যে ময়মনসিংহা কামলার লোকে লাগাই দেই, তখন টের পাইবেন দানদানি কারে কয়। আম্মা খের হুগানিত লাগিয়াছান কেমন লাগে আম্মা, আপনার যে আল্লাহ কত টান দিছে গো আম্মা, আল্লাহ কি মায়াটা যে আপনার জন্য করছে। এগুল দিয়া কইছে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ভালো ব্যবহার করবা আব্বা আম্মার লগে। এরপরে কইছে আব্বা আম্মার ভিতরে কেড়াই বেশি ফানা, পয়লার বার কইছে আম্মা, দ্বিতীয়বার আম্মা, তৃতীয়বার আম্মা, চার নাম্বার সিরিয়ালে গিয়া কইছে আব্বা, এক নাম্বারও আম্মা, দুই নাম্বারও আম্মা, তিন নাম্বারও আম্মা, চার নাম্বারে আব্বা। এরপরও আমরা বাইন্দা নিছি থাক। এবিডি যখন বাচ্চারা ফেরো ধরছে কষ্ট হইছে, কারণ আমরা বেড়াইতে একটা ইট একটা এই ইট একটা গামছা দিয়া ফেরো বান্ধা আমরা আটটা চাইছি, অনেক কষ্ট লাগে। এবিডির আল্লাহ তিনটা মেডেল দেখ, কাম লাগলে আরও দেখ, আমরা টা বেড়াইয়া নিয়ে দেখ, আমরা তো আপত্তি নেই, তোমরা তো আপত্তি কি রে? তা একটা কথা তো মনে পড়ছে, এটা কি কইলে তা ওই যে ইয়া এ খুব খেয়াল করো সিহন কথা, ওই ময়মন সিংটা কামলা আইছে, ওই কোন সিং কথা না কোন সিং, ময়মন সিংটা কামলা আইছে, পাত্র গৃহস্থ বেড়া আর ময়মন সিংহা কামলা দুইজনে মিল্লা দান দাইতে আছে। দিনের বাজে গেছে কেন নয়টা, ফজর ফুইরা গেছে, দিনের কয়টা বাজে রে? নয়টা বাজে। খিদা লাগিয়ে উঠছে। এবার আবার নতুন বাড়ি করছে, নতুন বাজ্যে কলা গাছ লাগাইছে, হোমাই কলা দি মার্শাল্লাহ আটটা কলার মতো মোড় হইছে, এইটি মার্শাল্লাহ ফাঁকছে। তা এবারে গৃহস্থ বেড়া ফাত্রেটা গেছে, ফুটরে তাড়াতাড়ি দুইটা ফাঁকনা কলা লই আয়, খিদা লেগে গেছে গা, ভাত হইতে দেরি হইব বুঝছি, তাড়াতাড়ি দুইটা কলা লই আয়। পাত্র কাম করতেছে গৃহস্থে আর ময়মনসিংহের কামলা কয়জন? কথা কেন কয়জন? কলা লই আইছে ফুতে, হইছে কয়জন? লোক কয়জন? কলা কড়া, আহারে জোরে কথা কেন, কলা কড়া মানুষ কয়জন? এখন কিতা কর? বাপে কয় ফুতরে এখন কলা তো দুইটা, আমরা দি তিনজন, কিতা কর? তো আহ এখন কিতা কর? এখন ফলায় কইতে আছে, আব্বা আপনি মুরব্বী মানুষ, আরে কথা কয় কাক রে, বেয়াদব কোথায়। এখন কলা হইল কয়টা, মানুষ কয়জন? বাহে কয় ফুট কিতা করতা? কয় যে আব্বা আপনি মুরব্বী মানুষ, যেটা ভালো হয় আপনি করেন। বাপে কতক্ষণ ধুম ধরে চিন্তা করে রাখলো কিতা করন যায়। তো কতক্ষণ পরে কয় পুত্রে আমি হইলাম গৃহস্থ ঘরের মালিক, তুই হইলে আমার ফুত, আর হে তো হইলে ময়মনসিংহা কামলা, তারে আস্থা কলা দেওয়ান যেত। তা কামলা বেটা তারে আস্থা কলা, তো আব্বা কেমনে কিতা করবে? কয় তুই নে একটা, আমি নেই একটা। তো কলায় তো আছে দুইটা। তো কয় আব্বা তো আমরা দুইজনে না পাইলাম তে, কয় তুই দিবি অর্ধেক, আমি দেব অর্ধেক। আস্থা কলা দেওয়ান যেত, কামলা তো তারে আস্থা কলা দেওয়ান, আমার কথা কেন আস্থা কলা দেওয়ান, তুই দে অর্ধেক আমি দেই অর্ধেক। তখন কয়টা হইছে রে? তারা বাহে ফুতে খায় অর্ধেকটা কইরা, আর হেতে খায় আস্তা একটা, দুইখানতে পাইছে আর কি। আম্মা আপনি একটা একখানতে না পাইছেন না, বাহেরতে পাইছেন, ফুতেরতে পাইছেন, আবার জামাইতে পাঁচ লাখ টাকা মুহরানা পাইছেন, নাতিরতে পাইছেন, মার খেতেরতে পাইছেন, চাইরুকুল দিয়ে পাইতে পাইতে আপনি আস্তা ভরুইয়া একটা হইছে আপনার। আল্লাহ তো বেড়াইতের পক্ষে, আল্লাহ তো বেড়াইতে পক্ষ লয়ে এলেছে, বেড়ারে দিব একটা, বেড়াইতে দিব আটানা। আল্লাহ এই কামটা কেমনে করলো? এটা হলো তার আর নাউজুবিল্লাহ কইতেন না। তাহলে বোঝা গেল আল্লাহর চাইতে আমরা তারার বুঝবালা। তোমার কথা কথা তারার বুঝবালা, বুঝবালা কার? আমরা বেড়া এমন ব্যাককলের ব্যাককল, সামনে চাইলে পিছে দেখি না, ডাইনে চাইলে বামে দেখি না। তারা আহল হইছে, আল্লাহর দোষ ধরতে আইছে, আল্লাহ দিছে আটানা, আর তারা আল্লাহ মহিলারা আটানা দিছে, পুরুষরে দিছে এক টাকা ষোলো আনা। এই জন্য তাদের মনের ভিতরে বড় অভিযোগ। অথচ তারা এইটা দেখছে যে এহেন কম দিছে, আরো কয় গুণ দিয়া কত দিছে, এইটা তার আর খবর নাই, ঠিক কিনা কম? আর যে একটা একটা করে আমরা প্রমাণ করব নারী রেখে আল্লাহ ঠকাইছে না জিতাইছে, একটা একটা করে প্রমাণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমি যখন যেটা কই আওয়াজ দিয়েন, তাহলে কথাটা কইতে আমার ভাল লাগবো। আর যে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের ভিতরে কথা হইতে আছে, ডিব্বা যেমন দুম ধরে থাকেন না, আপনি কিন্তু কয়েকবার কই আলাইছি আপনারে, আপনি কোনো বদলা বদলি করে নিচের তে কই না চাইয়া আপনার এখানে নিজ্ঞান কথা কইবেন আওয়াজ দিয়া বলেন মার হাবা। কইছে কইছে থাহনের মত নাম তো চায় না, মনে করছে হুজুরে নামাই দেয়। কথা কইবেন মাহফিলে বলে মনোযোগের সাথে কথা শুনবেন, কইবেন তো এনা বুঝবেন। আমিন কন জুড়ে। এখন ঠিকই আব্বা মারা যাওয়ার পরে ছেলে পাবে এক, তোমরা যদি দুই বোন এক ভাই থাকে আর আব্বাই যদি দুই টেহা রাখা যায়, ফুতে পাইব এক টেহা আর বাকি এক টাকা দুই বোনে আটানা করে পাইব। এটা হলো ইসলামের বিধান। তাহলে তো কম হইছে, কমটা তোমরা দেখলা। এবার আইও কখনো কখনো আল্লাহ নারীরে দিছে, এটা আপনি একটু হিসাব মিলাই। তার ফলায় পাইছে কয় টাকা? মনে করো ষোলো আনা। ফলায় পাইছে কয় আনা? এটা মনে রাখো সবাই। আমি আরে এত্রি মাসে কথা বলে আওয়াজ হয় না আরো বেশি। এই ফলায় পাইছে কয় আনা আর মাইয়া পাইছে কয় আনা? আট আনা। কথা ন্যায্য, এখানে কোনো গোপনীয়তার কিচ্ছু নাই। এবার আসো মাইয়ারায় ফলারায় যতদিন পর্যন্ত বাপ জীবিত থাকে, বাপ যতদিন জীবিত থাকে ততদিন পর্যন্ত মেয়ের পেছনে যত টাকা বাবা খরচ করবে দিবেন মাসে পাঁচ হাজার। ফলারে যদি থ্রি পিস আরে কি কই এই প্যান্ট শার্ট কিনা দেন পাঁচ হাজার টাকা দিয়া, মাইয়ারও থ্রি পিস কিনা দিবেন পাঁচ হাজার টাকা দিয়া। মরা যাওয়ার পরে মইরা গেলে গা বাপে যেই টেহা রাখা যাইব, মাইয়া পাইব আটানা, ফলা পাইব এক টেহা। কারণটা কিতা? আল্লাহ কয় মেয়েদেরকে আমি জাগায় জাগায় দিয়া রাখছি, কারণ মেয়েরা চললে ফিরা খাওয়ান লাগবো নানান জায়গা, ফলায় থাকবো এক জায়গাত, এর লেগে এখনো তার এক টেহা দিছি। মাইয়ারা কয়দিন পরে বিয়ে হইব, বিয়ে বইতে গেলে এই মুহরানা পাঁচ লক্ষ টাকা যেই ফলায় বিয়া করব তে মাইয়ারে দেওয়ান লাগবো। আচ্ছা বিয়া যদি কেউ হয় ফলায় আর মাইয়ায়, তো ফলার যেমন বিয়ার দরকার মাইয়ারও বিয়ার দরকার। ফলারও বিয়া বইলে বিয়া করলে লাভ, মাইয়ারও বিয়া বইলে লাভ। শারীরিক আনন্দ ফলায়ও পায় মাইয়াও পায়, নির্ভরতা দুইজনের হয়। সুইটটা চারটা হইলে ফলারে আব্বা রাহে, এবিডিরে মা রাহে, তো হইলে সুইটটাও তারা দুইজনের, সংসারটাও তারা দুইজনের, ল্যাপ যে গাও দেয় তারা দুজন এক ল্যাপের তলে থাকে। এমন না তে ল্যাপটা গাও দিয়ে রাখছে, এবিডির উদম হালাই রাখছে, বিষয়টা এরকম না। বালিশও মাসাল্লাহ দুইজনের দুইটা। তো হইলে এর ভিতরে ফলায় বিয়া করতে গেলে পাঁচ লক্ষ টাকা মুহরানা দেওয়ান লাগে, মাইয়াই বিয়া বইতে আইলে ফলারে দিয়ে একটাও দেওয়ান লাগে না। তা আমরা লো একটা মিছিল বার করি, আমরা একটা মিছিল বার করি, আমরা মুহরানার টেহা দাম পাঁচ লাখ, মাইয়েও আমরারে দিব আবার পাঁচ লাখ। আমরাও হ্যান দিয়া বাপের তো একটা একটা করে দিলাম।
ঠিক নি রে কথা? আচ্ছা, ফেয়ার অ্যান্ড লাভলি কি এবিডিএ কিনে না তে কিনা দেয়? মেকআপ বক্স কি এবিডি কিনে না তে কিনা দেয়? নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি, যা মনে ধরে তা সব কিনা দেয় কি এবিডিএ না তে? তে একবার বিয়া করলো পাঁচ লাখ টাকা দিয়া, এরপরে গেট ধরছে, হ্যাঁ ওতে ঢুকবো ঢুকবো, হ্যাঁ ওতে টেহা দিয়া ঢুহন লাগে। এরপরে তারে হাত ধোয়াইয়া জোতা চুরি করে লয়ে গেছে। এই জোতা ছড়াইছে তে পাঁচশো টাকা দিয়া। এই কথাটা মাইয়া পানের মনে রইছে, ফলার ছুডু ভাই বোনের মনে রইছে। ভাবিয়ে যখন বাইতেছে আইসে পরে ভাবিরও হাত ধোয়াইয়া জোতা চুরি করে লাইছে মাইয়া ফানে। এই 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 ফলার বাইয়ে ছুডু বাইয়ে ছুডু বইনে। এখন ফল মাইয়া কইছে যে টেহা দিলে আপনি জোতা পাইবেন, না হইলে পাইতেন না। ভাই সাহেবের জোতা যেমন পাঁচশো দিয়া ছোটাই আনছি আপনার হাতে, আপনারও জোতা দিবেন পাঁচশো টাকা দিয়া। মাইয়া খালি এই ফেল চাই সেই ফেল চায়, জামাইয়া আইয়া কয় যা সর, তোরা ভাবি কিনা লইছে আমার তো নিস। তো জোতাতে তারটিও ছড়াইলো তার টেহা দিয়া, বউটিও ছড়াইছে তার টেহা দিয়া। ঠিক কিনা ক? তাহলে ফল আর কি খরচ এক গুল দিয়া না সাইড গুল দিয়া রে? এরপরে থ্রি পিস কিনা দেওয়ান লাগে শালিরে, তারপরে শালারে হাফ প্যান্ট কিনা দেওয়ান লাগে, হৌরে লুঙ্গি, তারপরে গিয়া হৌরে দেওয়ান লাগছে লুঙ্গি, এরপরে হরিরে দিয়া লাগুন লাগছে শাড়ি। হরির আবার মা আছে, নানি শাশুড়ি, হে বিডিরও শাড়ি, চাষি শাশুড়ি, খালা শাশুড়ি, তাই শাশুড়িরে দিতে দিতে তো গোটা সর হয়ে গেছে গা। ঠিক কিনা ক? এরপরে আবার মাইয়ার বাপের ফিসাব আছে, সেই ফিসাবে বইয়া রয়েছে নাতিনের যখন বিয়ে হয়েছে লুঙ্গি তো একটা পায় হবে, সেই লুঙ্গিও তে কিনা তেমন লাগছে। আম্মা, ও আম্মা, তুমি আডানা দেখলা আর হেতার এক টেহা দেখলা, এরপরের থেকে খরচটি তুমি একটাও চাইলা না কুদ্দুরা, এরপরের খরচটি দিয়ে একটাও তুমি চিন্তা করলা না। মোহরানার পাঁচ লাখ, বেবাইরা কাপড়, শালাশালির কাপড়, শ্বশুর শাশুড়ির কাপড়, এরপরে গিয়া চলন, এরপরে গিয়া এই যে তোমার বাপে দুগুলা খাওয়াই দিছে, এরপরে মাইয়ারায় দেখেন বারোটা মায়া বিয়ার আগ পর্যন্ত মাইয়ারা চলছে, বাপের ঘর খাইছে, কার ঘর খাইছে? অহন যখন বিয়া বইয়া গেছে অহন খায় কার ঘর? জামাইর ঘর। জামাইরা কয়দিন পরে কপালও নাই, জামাইরা গেছে গা মইরা। এই মাইয়ারায় অহন কি ওর বাইতে না আবার বাহের বাইতে পরে বাপের বাইতাইয়া সেটা অহন বাইয়ের উপরে খায়, বাইয়ের উপরে খায়, একটা টাকা খরচ নাই। হিসাবটা কারে কয়? এক টাকা পাইছে তে, এই এক টাকাতে তার খরচ কিতা কিতা? বিয়ার সময় পাঁচ লাখ, এরপরে নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, কাপড় চোপড় ইত্যাদি, এরপরে গিয়া তার বইনা বাড়াইয়া পড়ছে তাইরে খাওয়ান, তারপরে বাপ বুড়ো হয়ে গেছে গা, বাপেরে মারে চিকিৎসা করান, টেহা দেওয়ান, খাওয়ান, তে পাইছিল এক টেহা, এমনি দশ পাই দশ পাই খরচ করতে করতে তার হইছে নব্বই পয়সা খরচ হয়েছে, বাহির হয়েছে তার কয় পয়সা?
আরে কথা কথা কয় পয়সা? আর মাইয়া যে আটানা পাইছিল বাহেরতে, এইটা আবার তাই লাগাইছে কখনো জানি, এইটা হইছে বারো আনা। এরপরে জামাইতে পাইছে পাঁচ লাখ। এরপরে গিয়া সেটা জামাই মারা গেছে পরে হ্যাঁ বাচ্চা কাচ্চা হইছে না দেখিয়া চার ভাগের এক ভাগ, বাচ্চা হইলে আট ভাগের এক ভাগ। এরপরে মাইয়ার নামে জায়গা আছিল আর তার মায়ের নামে হ্যাঁ তে তাই পাইছে বেশি। এইটা করে পাইতে পাইতে তখন তাইর আটানা বাড়ছে, লগে পাঁচ লাখ টাকা যোগ হইছে। এরপরে জামাইর বেচতে পাইছে, খাইছে গিয়া জামাইর বাইক এক টাকাও খরচ নাই। আবার আইয়া বাহের বাইক বাইয়ের উপরে পড়ছে, তখন তাই টেহাটা কি কমছে না বাড়ছে? মা কথা কেন কমছে না বাড়ছে? বছরের পরে তাই রইছে দেড় টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা। আর হেতার না কত? কথা কেন হেতার কত রে? হেতার রয়েছে দশ পাই, আর তাইটি বাড়তে বাড়তে হয়েছে দেড় টাকা। ওখান এবার কম কম পাইছে কি ফলায় না বাইয়া? এই বাইয়া কম পাইছে না ফলায় কম পাইছে? আমরা না ঠকলা, আমরা না ঠকলা। বেড়াই তো ইয়া কি জ্বালার জ্বালা, এবিডি দুগলা দান হিয়ে যায় আর দুগলা বাথরুম দিতে কত কথা কয়, দান দি লাগাইছে কাটারে, এরপরে আতাইছে কাটা খেত, এরপরে দান দাইয়া আনছে কাটা, এই রোদের মধ্যে দানটি লইছে কাটা, খের হুগায় কাটা, খের কুইডার মাথা তুলছে কাটা। আম্মা তুমি দুগলা ধান সিদ্ধ কইরা দিছ, সরাইয়া তো আনছে আবার আব্বাই মেশিনতে সরাই যে তুমি কিন্তু যাইরা দুগলা ভাত রান্দা দিছ, এত গরম দেখাও, খের কুড়ার বিদ্যা লাগাই দিলে আম্মা বুঝলো কুটকুটি কারে কয়। ঠিক রে? তাহলে আল্লাহ কি জুলুম করছে না মহিলারে শান্তি দিছে? আল্লাহ কয় মহিলারা রইদ যাইও না, তোমরা চামড়া সহ্য করতে পারতো না রোদ, তোমরা চামড়া পাতলা, বেড়ায় রইদ যা, বেড়াইতে রইদ হালাই রাখছে বেড়া আল্লাহ। এই রইদে ফুইডা ফুইডা রে সোনা যেমন ফলাটা তামা যেমন হয়ে গেছে গা, আর এবিডি এই ছায়া ছায়ার ভিতরে থাকে রইদ যাইতে লয় না। বাস এখন সুগন্ধা বাস উডনের লেগিয়া এটা দিয়ে এখন মরসারের ভিতরে খেলে দিয়েছে সাফাপুর। বেড়ায় কয় সিট নাই সিট নাই, এবারে ওই জামাইয়ে ডাক দিয়া কইছে সিট লাগতো না, আমি সাধুর টালা কোনো মতে বিডির ভিতরে দে, এ বিডির ভিতরে দিয়া এতে সাধুর টালাইছে। আম্মা আপনার লেগা কুদ্দুর মায় আপনি কিছু বুঝছেন, সাধু তুললা দিলে এরা বুঝতেন ওই জিংলার বাড়ি কারে কয়। ঠিক নি রে? আমরা তে সাফা ফুটতে বাস উঠটা কুটি যাইতে যাইতে সামলা সুপড়ে আড়াই লাইছে বাইরে ইয়া জিংলা জিংলা, আর এবারে ভিতরে বইয়া বইয়া কি আরামে যাইতে আছে রে। তারপরে ভাল লাগে না আম্মা, কি সমান অধিকার চা তা আইয়েন ফাত্র আইয়েন আইয়েন আপনি এগুল দিয়ে রুইবেন, আমি এগুল দিয়ে রুইয়া যান। আম্মা আইয়েন পাত্র আইয়েন দামদানির মধ্যে ময়মনসিংহা কামলার লোকে লাগাই দেই, তখন টের পাইবেন দামদানি কারে কয়। আম্মা খের হুগানিত লাগিয়াছান কেমন লাগে আম্মা, আপনার যে আল্লাহ কত টান দিছে গো আম্মা, আল্লাহ কি মায়াটা যে আপনার জন্য করছে। এগুল দিয়া কইছে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ভালো ব্যবহার করবা আব্বা আম্মার লগে। এরপরে কইছে আব্বা আম্মার ভিতরে কেড়াই বেশি ফানা, পয়লার বার কইছে আম্মা, দ্বিতীয়বার আম্মা, তৃতীয়বার আম্মা, চার নাম্বার সিরিয়ালে গিয়া কইছে আব্বা, এক নাম্বারও আম্মা, দুই নাম্বারও আম্মা, তিন নাম্বারও আম্মা, চার নাম্বারে আব্বা। এরপরেও আমরা বাইন্দা নিছি থাক। এবিডি যখন বাচ্চারা ফেরো ধরছে কষ্ট হইছে, কারণ আমরা বেড়াইতে একটা ইট একটা এই ইট একটা গামছা দিয়া ফেরো বান্ধা আমরা আটটা চাইছি, অনেক কষ্ট লাগে। এবিডির আল্লাহ তিনটা মেডেল দেখ, কাম লাগলে আরও দেখ, আমরা বেড়াইয়া নিয়ে দেখ, আমরা তো আপত্তি নেই, তোমরা তো আপত্তি কি? আমরা তো কোনো আপত্তি করছি না, করছেন আপনি কি এরকম ঘরে কোনো খোড়ামোড়া দিছে না? দিছে না, কইছে আমার লগে। আপনার তো কোনো আপত্তি নাই, আমরা তো আপনি সুখে থাহে, সুখে থাহে। তে তে তার মার কানে গলার মালাটা বেচা এরপরে তে বিদেশ গেছে, কিন্তু তে মার লাগে জিনিস সরাইছে না বুড়া বেড়ি। হে ভিডিও কয় আমার ফেরত লাগতো না, আমার ফুতে যে গেছে এটা আমি খুশি। তে সিগারেটের কাগজ দিয়ে ফেসাইয়া খুব বাড়া দুই চার কাছে স্বর্ণের চেইন ফাটাইছে বউয়ের লাগিয়া। মায় দেখেও কয় দেখে না, কয় থাক বউয়ের দিন আছে পাইব। আম্মা আপনার হয় না, আপনার হয় না আম্মা, আপনার কত মর্যাদা দিছে, সেগুলটা জামাইতে আপনি সম্মান পাইছেন, বাহের বাদ সম্মান পাইছেন, একটা কাম করন লাগছে না, জামাইয়ের বাদ গিয়ে আপনি খালি এ কামাই করন লাগে না, খালি রান্দা বাইরা খাইবেন। এরপরে ফুতের দিনও আইয়াসের আপনি বইয়া বইয়া খান, ফুতের বউয়ের উপরে আপনি যা একটা যা একটা কারবার করেন, আপনি ফুতের বউয়ের লোক আপনি একটা যা একটা কারবার করেন, হরি হইয়া ডিকি কোন যাইব হন মাহফিল, ঠিক নি রে? কি কারবার টাম্মা? এরপরও আপনার হয় না, আপনার এত দিল আপনি কোন কম হইছে। তা একটা কথা তো মনে পড়ছে, এটা কি কইলে তা ওই যে ইয়া এ খুব খেয়াল করো সিহন কথা, ওই ময়মন সিংটা কামলা আইছে, ওই কোন সিং কথা বলে কোন সিং, ময়মন সিংটা কামলা আইছে, পাত্র গৃহস্থ বেড়া আর ময়মন সিংহা কামলা দুইজনে মিল্লা দান দাইতে আছে। দিনের বাজে গেছে কেন নয়টা, ফজর ফুইরা গেছে, দিনের কয়টা বাজে রে? নয়টা বাজে। খিদা লাগিয়ে উঠছে। এবার আবার নতুন বাড়ি করছে, নতুন বাড়ি কলা গাছ লাগাইছে, হোমাই কলা দি মার্শাল্লাহ আটটা কলার মতো মড় হয়েছে, এইটি মার্শাল্লাহ ফাঁকছে। তা এবারে গৃহস্থ বেড়া ফাত্রেটা গেছে, ফুত্রে তাড়াতাড়ি দুইটা ফাঁকনা কলা লই আয়, খিদা লাগে গেছে গা, ভাত হইতে দেরি হইব বুঝছি, তাড়াতাড়ি দুইটা কলা লই আয়। পাত্র কাম করতেছে গৃহস্থ আর ময়মনসিংহের কামলা কয়জন? কথা কেন কয়জন? কলা লই আইছে ফুতে, হইছে কয়জন? লোক কয়জন? কলা কড়া, আহারে জোরে কথা কেন, কলা কড়া মানুষ কয়জন? এখন কিতা কর?
বাপে কয় ফুতরে অন কলা তো দুইটা, আমরা দি তিনজন, কিতা কর? তো আহ এখন কিতা কর? এখন ফলায় কইতে আছে, আব্বা আপনি মুরব্বী মানুষ, আরে কথা কয় কাক রে, বেয়াদব কথা। এখন কলা হইল কয়টা, মানুষ কয়জন? বাহে কয় ফুট কিতা করতা? কয় যে আব্বা আপনি মুরব্বী মানুষ, যেটা ভালো হয় আপনি করেন। বাপে কতক্ষণ ধুম ধরে চিন্তা করে করলো কিতা করন যায়। তো কতক্ষণ পরে কয় পুত্রে আমি হইলাম গৃহস্থ ঘরের মালিক, তুই হইলে আমার ফুত, আর হে তো হইলে মমে সিংহা কামলা, তারে আস্থা কলা দেওয়ান যেত। তা কামলা বেটা তারে আস্থা কলা, তো আব্বা কেমনে কিতা করবে? কয় তুই নে একটা, আমি নেই একটা। তো কলায় তো আছে দুইটা। তো কয় আব্বা তো আমরা দুইজনে না পাইলাম তে? কয় তুই দিবি অর্ধেক, আমি দেব অর্ধেক। আস্থা কলা দেওয়ান যেত, কামলা তো তারে আস্থা কলা দেওয়ান, আমার কথা কোন আস্থা কলা দেওয়ান, তুই দে অর্ধেক আমি দেই অর্ধেক। তখন কয়টা হইছে রে? তারা বাহে ফুতে খায় অর্ধেকটা কইরা, আর হেতে খায় আস্তা একটা, দুইখানতে পাইছে আর কি। আম্মা আপনি একটা একখানতে না পাইছেন না, বাহেরতে পাইছেন, ভূতেরতে পাইছেন, আবার জামাইতে পাঁচ লাখ টাকা মুহরানা পাইছেন, নাতিতে পাইছেন, মার খেতেতে পাইছেন, চাইরুকুল দিয়ে ভাইতে ভাইতে আপনি আস্তা ভরুইয়া দেড়টা হইছে আপনার, ঠিক কিনা কও? আপনার দেড়টা হইছে আম্মা, আপনি অর্ধেকটা পাইয়া চোখ উল্টাই লইছেন, আপনি আল্লাহরে বাড়িয়া দোষী করে লান। আপনি কন যে আপনার অর্ধেক দিল কে রে আল্লাহ, আপনার হুদা অর্ধেক দিছি, একখানতে দিছেন আর কি সাইডও ফেলতে দিছে, এর লেগে আপনার ভাল লাগে না, এর লেগে আপনার ভাল লাগে না, আপনার কম হইছে। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে, সবাই কনা আমিন।